ভাইয়া?
আমিও বেরোলাম 2টা, দুপুর তখন 2টা বাজে।
আপনার পকেটে কি মানে
ওভেনের আপনি তো বেকারি আইটেমটা করতে চান, তাই না?
জি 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 জি।
তো এই বেকারি আইটেমটা আপনার 10-12 লাখ টাকা থেকে শুরু করে 20-25 লাখ টাকার মধ্যে এই
কেক, রুটি এগুলি বানাবো। হ্যাঁ হ্যাঁ।
আমাকে কলেজ
শিল্পটা আমরা করে দিই সাধারণত।
তো 100 টাকা দিয়ে যাই।
তা আপনি ছোট বড় যেটাই করতে চান করতে পারবেন।
ঢাকা ইউনিভার্সিটিতে আসার কতদিন পরের ঘটনা?
আচ্ছা।
এটা এক সপ্তাহের কথা।
এক সপ্তাহ।
হ্যাঁ, না, এবং কোনো কিছুই
আমার বন্ধুও তেমন হয়নি যাদের কাছ থেকে ধার ধুর নেওয়া যায়।
দশ ছোটোর মধ্যে না আছে যে আমার ট্রে 20টা 10টা 15টা 12টা ট্রে লয় এরকম।
নেই, অনেকে এবং আমি জানতামও না যে বলে অনেক কিছু।
আরেকটা প্রজেক্ট আছে 7.5 লাখ টাকার মধ্যে,
ঘটনাটা ও আমাকে লিখেছিল ছোট্ট করে, একদম ছোট করে, শুধু কয়েকটা লাইনে এই ঘটনা আমাকে লিখেছিল।
আচ্ছা, এটা কোন জায়গায়? যাত্রাবাড়ি না?
Dhaka Jatrabari,
এটা শোনার সঙ্গে সঙ্গেই আমি ওকে সিলেক্ট করি ব্র্যান্ড নিউ বাংলা।
আচ্ছা
golden village engineering limited.
শোনেন আপনারা কি হলো তারপর।
তো ক্লাস শেষ করার পর
আচ্ছা, জানতাম আর কি।
আপনি বেকারি, চানাচুর, মুড়ি, হ্যাঁ, অটো মুড়ি, এগুলা অনেক ধরনের প্রজেক্ট আমাদের কাছে আছে, আপনি করতে পারেন, আপনি আপনার চাহিদা অনুসারে করতে পারবেন।
আচ্ছা
আমাদের দুই বিল্ডিং এর সামনে একটা ডাস্টবিন,
আচ্ছা। মুড়ির মেশিন, মুড়ির মেশিন বড় ছোট সবই আছে না?
বার্গার, এটা জানতো
জি জি জি,
আচ্ছা।
এই যে সূচনা তো এটা কইছিল শোনা।
একবারে 5-7 লাখ টাকা থেকে শুরু করে 10-12 লাখ টাকার মধ্যে আছে।
হুম হুম।
তাই আসেন, সাক্ষাতে কথা বলে যেটা করতে চান করতে পারবেন।
আচ্ছা ভাই, না নাম্বারটা আমি একটা নেট থেকে লইছি, হ্যাঁ, জন্য জানার জন্য।
জি,
আচ্ছা ঠিক আছে, যে আসি তো এখানে আসবো না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আসেন, সাক্ষাতে কথা বলবো। হ্যাঁ,
ওকে ওকে, আসসালামু আলাইকুম।
ওকে, আপনার নামটা প্লিজ?
জি,
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ দুলাল।
মোহাম্মদ দুলাল সাহেব। কোথা থেকে বলছিলেন?
জি জি, গাজীপুর কাপাসিয়া।
গাজীপুর কাপাসিয়া। তা আমাদের অফিসটা হলো, লোকেশনটা আবার বলে দিচ্ছি, গোল্ডেন ভিলেজ ইঞ্জিনিয়ারিং লিমিটেড, 325 এ দক্ষিণ যাত্রাবাড়ি, যাত্রাবাড়ি চৌরাস্তা, থানার দক্ষিণ পাশে, তৃতীয় তলায়।
জি জি। আচ্ছা আচ্ছা, ওকে ওকে, ঠিক আছে।
তাহলে আপনি
আমি আপনার অ্যাড্রেসটা আমি নেটের থেকে নিয়েছি, হ্যাঁ, অসুবিধা নেই।
জি জি, মেশিন বাজার, আমাদের চ্যানেলের নাম হলো মেশিন বাজার।
আর কেউ কমেন্ট করে নাই।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওকে ওকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
খাবারটা কিছুটা খেয়ে ও হচ্ছে
হুম
এই যে একটা মেয়ে বার্গার খাই একটু ফালাই দিছিল,
চলে গেছে। তো আমি দেখলাম যে ওখানে কেউ নাই, লাগলো
হুম।
এই যে দেখেন।
ওরা দিল সবাই মিলে।
আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হলেন অ্যাপ্লাইড ম্যাথে।
ঢাকাতে ভর্তি হলাম Applied math.